দুই হাজার বাইশ সালে এক মিলিয়ন অভিবাসী যুক্তরাজ্যে আসলেও দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে এক দশমিক দুই মিলিয়ন করে অভিবাসী এসেছে। এদের মধ্যে নব্বই শতাংশ অভিবাসী লিগেল প্রসেস সম্পন্ন করে ব্রিটেনে আসে। তবে সরকারের কঠোর মাইগ্রেশন পলিসির কারণে লিগেল মাইগ্রেশনের পরিমাণ কিন্তু কমে গিয়েছে। নিয়োগকর্তারা বলেছেন যে যুক্তরাজ্য যুক্তরাজ্যের লিগেল মাইগ্রেশনের পরিমাণ কমে যাওয়ায় মানুষ কাজ করতে বা আসতে বাধাপ্রাপ্ত হচ্ছে, ফলে এমপ্লয়ারদের জন্য সঠিক কর্মী নিয়োগ করা কঠিন হয়ে পড়েছে। বিগত কনজারভেটিভ পার্টির সরকার ফরেন হেলথ কেয়ার কর্মীদের সাথে ডিপেন্ডেন্টদের আনার ব্যাপারে নিষেধাজ্ঞা দিলে অভিবাসনের সংখ্যাগুলো কমতে থাকে। তবে নরফোকের একটি কেয়ার হোমের মালিক জানান যে টাফ মাইগ্রেশন পলিসির মূল্য তাদেরকে দিতে হচ্ছে। এছাড়া বিদেশি কর্মীদের কাছ থেকে এনএইচএস সার্ভিসের চার্জ হিসেবে দশ হাজার দশ বছরের আগাম খরচগুলো নেওয়া হয়। সব মিলিয়ে এতে মানুষ খুব বেশি যুক্তরাজ্যের জব মার্কেটে ঢুকতে আগ্রহী হবে না বলে জানিয়েছেন বিশ্বের সবচেয়ে পরিচিত দুটি সংস্থা। বিগত দশ বছরে যত সরকার এসেছে তাদের সবাই যুক্তরাজ্যে আসা মানুষদের মানুষের সংখ্যা কমানোর চেষ্টা করেছে, তবে এক্ষেত্রে তারা খুব বেশি সফল হয়নি। হোম অফিস জানিয়েছে গত বছর বারো লাখ মানুষ যুক্তরাজ্যে এসেছে, যাদের মধ্যে নব্বই শতাংশেরও বেশি বৈধভাবে ওয়ার্ক বা স্টাডির জন্য এসেছেন। দুই হাজার তেইশ সালে আগত মানুষের সংখ্যা ছিল প্রায় এক দশমিক দুই মিলিয়ন, আর দুই হাজার বাইশ সালে এই সংখ্যা ছিল এক million. Information service Norfolk Insight জানিয়েছে যে দুই হাজার উনিশ সালে পাঁচ হাজার তিনশো জন অভিবাসী নরফোকে এসেছিল। ফ্রান্সের চেরাবার্গ থেকে আসা তিরিশ বছর বয়সী ডেমিয়েন কাউব্রিয়ের প্লান্ট হেলথ নিয়ে গবেষণার জন্য নরউইচের সেইন্সবারি ল্যাবরেটরিতে আসেন, কিন্তু এখানে আসার আগে তাকে বেশ ঝামেলা পোহাতে হয়। তিনি দুইবারে মোট এক হাজার তিনশো তেইশ পাউন্ড খরচ করে ভিসার জন্য আবেদন করেন। এছাড়া ইংরেজি টেস্টের জন্য একশো চুয়ান্ন পাউন্ড, ডিপ্লোমা ট্রান্সলেট অ্যান্ড ভ্যালিডিটির জন্য দুইশো তিরাশি পাউন্ড এবং এখানে তিন বছরের জন্য এনএইচএস চার্জ, যেটা এই মুহূর্তে সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ অভিবাসীদের জন্য, সেটা হচ্ছে তিন হাজার দুইশো চল্লিশ পাউন্ড তিনি পরিশোধ করেন। তাকে সব মিলিয়ে পাঁচ হাজার পাউন্ডের বেশি খরচ করতে হয়েছে। এতে তার সময় লেগেছে পাঁচ মাস, অথচ তিনি সেনজেনভুক্ত অন্য দেশ বিশেষ করে জার্মানি গেলে এত জামালে ঝামেলা পোহাতে হতো না, খুব সহজেই জার্মানি গিয়ে জব করার সুযোগ পেতেন। এতে তার কোনো অর্থই খরচ হতো না। ডোমিয়নের মতো অনেক এমন অসংখ্য মানুষ রয়েছে যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে এভাবে অতিরিক্ত অর্থ পরিশোধ করছেন যুক্তরাজ্যে কাজ করার জন্য, এবং আস্তে আস্তে এই যে অতিরিক্ত খরচের বোঝা সেই কারণে এবং যুক্তরাজ্যে আয় এবং ব্যয়ে যে সেটার কোনো সঙ্গতি না থাকার কারণে অনেকেই এই জব মার্কেটের উপর থেকে আস্থা হারিয়ে ফেলছেন। Asma Masum, Runner T V, London.